অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে ফরাসি রাষ্ট্রদূতকে যা জানালেন dr yunus। দেশ পুনর্গঠনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিতে প্রস্তুত আছে ফ্রান্স বলে জানিয়েছেন বাংলাদেশ নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এই আশ্বাস দেন তিনি। ম্যারি মাসদুপুই বলেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ প্রধান উপদেষ্টাকে তার সুবিধাজনক সময়ে ফ্রান্স সফরে আমন্ত্রণ জানিয়েছেন। জুলাই আগস্ট বিপ্লবে নিহত ছাত্র জনতার মৃত্যুতে শোক প্রকাশ করেন তিনি। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণবিপ্লব অন্তর্বর্তী সরকারকে দেশ পুনর্গঠনের নতুন সুযোগ এনে দিয়েছে। দেশ পুনর্গঠন একটি বড় কাজ, তবে আমরা এটিকে বড় সুযোগ হিসেবে দেখছি। যদি আমরা এই সুযোগ ব্যবহার করতে না পারি, তাহলে এটি আমাদের জন্য বড় ব্যর্থতা হবে। দৃঢ়তার সঙ্গে তিনি উল্লেখ করেন, দেশের মানুষ যতক্ষণ আমাদেরকে চাইবে, অন্তর্বর্তী সরকার ততক্ষণ থাকবে। অধ্যাপক ইউনূস জানান, তিনি দেশে সমঝোতার আহ্বান জানিয়েছেন এবং সমগ্র দেশবাসীকে একটি বড় পরিবারের অংশ হিসেবে বিবেচনা করার অনুরোধ করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, কখনো কখনো আমরা জোরালোভাবে দ্বিমত পোষণ করি, কিন্তু এর মানে এই নয় যে আমরা একে অপরের শত্রু। সরকার প্রতি নাগরিকের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে তিনি বলেন, আসুন আমরা মানবাধিকার প্রতিষ্ঠা করি এবং সংবিধান মেনে কাজ করি। ম্যারি মাসদুপুই বলেন, ফ্রান্স এরই মধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করছে। এছাড়া দুর্নীতি প্রতিরোধ, মানব পাচার, ফরেনসিক, সাইবার অপরাধ, সমুদ্রবন্দর ও বিমানবন্দরের নিরাপত্তা এবং আর্থিক অপরাধের বিরুদ্ধে লড়াইয়ের দক্ষতার উন্নয়নে যৌথভাবে কাজ ব্যাপারে ফ্রান্স সরকার আগ্রহী। ফরাসি রাষ্ট্রদূত বলেন, আগামী অক্টোবরে ঢাকায় আলিয়ঁস ফ্রঁসেজের ৬৫তম বার্ষিকী উদযাপন করা হবে। অধ্যাপক ইউনূসকে অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়ে তিনি বলেন, ফ্রান্স ২০২৫ সালের এপ্রিলে প্যারিসে ২ সপ্তাহব্যাপী বাংলাদেশ সাংস্কৃতিক অনুষ্ঠান করার প্রস্তুতি নিচ্ছে।